আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে যে যেখান থেকে Billah Agro Farm YouTube channel থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে বাইশে জুলাই রোজ মঙ্গলবার। আজকে আমি আমার খামারের বিক্রির আপডেট দিব আপনাদেরকে। আজকে আমার খামারে কয়েকজন এসেছিলেন। এক ভাই দিনাজপুর চিরির বন্দর থেকে টিকটক থেকে আমার নাম্বারটা নিয়ে উনি যোগাযোগ করে পঁয়ত্রিশ দিন বয়সের একশত পাঁচ পিস মুরগি উনি আমার খামারে এসে সংগ্রহ করে নিয়ে যান। পাশাপাশি আরেকজন দুবাই প্রবাসী ভাই, উনিও শখের বসে ওনার স্ত্রীকে বাড়িতে মুরগি কয়েক পিস নিয়ে দেন। ওনার বাসা হচ্ছে রংপুর পীরগঞ্জে, রংপুর শঠিবাড়িতে। তো রংপুর শঠিবাড়ির থেকে ওনার স্ত্রী এবং ওনার ভাতিজা খামারে এসে মোট চল্লিশ পিস মুরগি সংগ্রহ করেন। তো সম্মানিত ভিউয়ার্স, সুস্থ সবল এবং ভ্যাকসিন করা একদিন বয়স থেকে নিয়ে যে কোনো বয়সের মুরগি আপনারা আমাদের কাছে পাবেন। ফার্মি মুরগি এবং দেশি মুরগি আমাদের কাছে আপনারা সংগ্রহ করতে পারবেন। যে কোনো বয়সের ডিম পাড়ার থেকে নিয়ে একদিন বয়স থেকে নিয়ে ডিম পাড়া পর্যন্ত যে কোনো বয়সের ফার্মে আপনারা পাবেন। এরপরে আরও একজন আমাদের খামারে এসে, আমার পাশের থানার থেকে একজন খামারে এসে ডিম পাড়া দেশি মুরগিগুলা, নিউ অ্যাডাল্ট দেশি এবং ডিম পাড়া দেশি মুরগিগুলা উনি সংগ্রহ করেন। সুস্থ সবল এবং গ্যারান্টি ভ্যাকসিন করা এরকম মুরগি যাদের দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন। খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা।